উত্তরবঙ্গের বিভিন্ন শিল্পী ও সহযোগী শিল্পীদের নিয়ে কমিটি গঠন। বারবার সামাজিক মাধ্যম এবং বিভিন্নভাবে লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, আর এই সংখ্যাটা ক্রমশ বেড়েই চলেছে। সেই কারণে উত্তরবঙ্গের লোকসঙ্গীত শিল্পী এবং সহযোগী শিল্পীদের নিয়ে এই কমিটি গঠন করা হলো রবিবার। মূলত এই কমিটি শিল্পীদের নানা ধরনের সমস্যা, হেনস্থা, আর্থিক সংকট, কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে নামবেন। এক কথায় শিল্পীরা শিল্পীদের পাশে থাকার জন্যই এই কমিটি গঠন। রবিবার ময়নাগুড়ি জল্পেশ মোড় এলাকায় শিল্পী ও সহযোগী শিল্পী নামের ষোলো জনের একটি কমিটি গঠন করা হয়। প্রাথমিকভাবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা থাকলেও আগামীতে গোটা রাজ্য জুড়ে এই কমিটির বিস্তার করানোর চিন্তা ভাবনা করা হয়েছে। এদিনের এই শিল্পীদের কমিটি গঠনে যেমন একদিকে ছিলেন লোকসঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী, তেমনই ছিলেন সাউন্ড অনার্স, সঙ্গীত প্রেমী ও গীতিকারেরা। আগামী দিনে শিল্পীদের ওপর কোনো ধরনের কুরুচিকর মন্তব্য, আক্রমণ এবং হেনস্থার মতো অভিযোগ উঠলে তা খতিয়ে দেখে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
কি কমিটি গঠন করলেন, মূলত কি উদ্দেশ্যে এই কমিটিটা গঠন করা হলো আপনাদের?
আজকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মোড় যে জায়গাটা আছে, এই জায়গায় বসে এখানে উত্তরবঙ্গের যেসব লোকশিল্পী আছে, লোকসঙ্গীত শিল্পী, সাউন্ড ওনার্স অ্যাসোসিয়েশন এবং বাদ্যযন্ত্রী আমাদের শিল্পী ভাই যারা আছেন সবাই মিলিত হয়েছে। আজকে একটা এখানে সকলের ঐক্যমঞ্চ তৈরি করা হলো। এই ঐক্যমঞ্চের মাধ্যমে আজকের এই শিল্পী সমাজ, আমি শিল্পী সমাজ এই কারণে বলবো, এখানে যারা মাইক ম্যান অর্থাৎ সাউন্ড অ্যাসোসিয়েশন যে আছে, সাউন্ড যারা ম্যানেজমেন্ট করেন তারা আছেন, শিল্পীদের সহযোগিতায় যেসব আমাদের বাদ্যযন্ত্রী ভাইরা আছেন তারাও মূলত মেইন শিল্পী, তাদেরকে তারা তাদেরকে ছাড়া যন্ত্র ছাড়া গান হতে পারে না, আর গান না হলে যন্ত্র বাজতে পারে না। তো একে অপরের পরিপূরক, এদের সকলকে মিলেই আজকের এই শিল্পী ও সহযোগী ঐক্যমঞ্চ এখানে তৈরি হলো। তার মূলত উদ্দেশ্য যে বর্তমানকালে দেখা যাচ্ছে যে এই আমাদের লোকসঙ্গীত শিল্পীরা বহু জায়গায় বহুভাবে ডিপ্রাইভড হচ্ছে, তারা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার একটা প্রবণতা কিছু
সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে একের পর এক আপনাদের এই যে শিল্পীদের অপমান করা হচ্ছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন এই বিষয়ে?
সোশ্যাল মিডিয়া এবং কি বলে এমনিতেও সামাজিক মাধ্যমেও, আরো অন্যান্য সামাজিক মাধ্যমেও এভাবে একটা অবহেলার চোখে দেখা হচ্ছে, অবহেলিত করা হচ্ছে। এটা যেন না হয় তার বিরুদ্ধে প্রতিবাদে এই শিল্পী সংগঠন কাজ করবে, এই অঙ্গীকার নিয়েই আজকে এই শিল্পী সংগঠন এখানে
এই যে লাগাতার এই যে লাগাতার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখা যাচ্ছে যে আপনাদের শিল্পীদের নিয়ে কুরুচিকর মন্তব্য, আহ মানে আপনাদেরকে অপমান, এক কথায় বলা যায় অপমান করা হচ্ছে, এই বিষয় নিয়ে কি দ্রুত পদক্ষেপ নেবেন তাদের বিরুদ্ধে?
প্রতিষ্ঠিত। দেখুন, কেউ বুঝে করে কেউ না বুঝে করে, প্রথমত তো তাদের সচেতন করা উচিত এবং তাদেরকে একটা বার্তা পাঠানো উচিত যে আপনারা যেটা করছেন সেটা ভুল করছেন, এই কথাটা অন্তত জানানো উচিত আমার মতে। এবং তারপরেও যদি তারা কথা না শোনে এবং কথা না বোঝে, তাহলে তার বিরুদ্ধে সঠিকভাবে সঠিক সেইভাবে পদক্ষেপ নেওয়া উচিত।
কতজনের কমিটি গঠন করা হলো আজকে?
এখানে সতেরো জনের কমিটি গঠন করা হলো।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আগামী দিনে শিল্পীদের এই যে চলার পথে যত রকম বাধা বিঘ্ন আসবে, এই কমিটি সেই শিল্পী তো সব শিল্পী, ধরুন কোনো শিল্পী চলার পথে বাধা বিঘ্নের মধ্যে যদি পড়ে এবং তার যদি অন্যান্য আর্থিক দিক থেকে হোক অন্যান্য দিক থেকে যে শিল্পীটাই একটু বেকায়দায় পড়বে, তার পিছনে এই সংগঠন গিয়ে দাঁড়াবে, এটাই অঙ্গীকার।
শুধু কি ময়নাগুড়ি শিল্পীরাই আর সাউন্ড
না না না, এখানে কুচবিহার থেকে এসছে, কুচবিহারের লোকও আছে, কুচবিহারের শিল্পীরাও আছে, গোটা উত্তরবঙ্গে আমরা চেষ্টা করছি, গোটা উত্তরবঙ্গ গোটা বাংলায়, গোটা পশ্চিমবঙ্গ মিলেই জিনিসটা করার।
মানে উত্তরবঙ্গের শিল্পী এবং সাউন্ড।
এখন কতদূর অগ্রসর হতে পারবো সেটা আমাদের ব্যাপার।
আপনার নাম, আপনার পরিচয়,
আমার নাম কামেশ্বর রায়, আমি একজন আহ সঙ্গীত শিল্পী।
আজকের কমিটির কি দায়িত্বে রয়েছেন আপনি?
আজকে তো এখানে সভাপতি করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অতীশ চন্দ্র রায়।
আপনার পরিচয়?
আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। উত্তরবঙ্গের কৃষ্টি সংস্কৃতি, বিশেষ করে ভাওয়াইয়া গানকে ভালোবাসি। এই ভাওয়াইয়া গানের প্রসার প্রচারের জন্য একটু বিভিন্ন জায়গায় শখ করে ঘুরে বেড়াই, গোটা উত্তরবঙ্গেই প্রায় ঘুরি এবং বিভিন্ন শিল্পীর নবাগত শিল্পীদের বাড়ি যাই, তাদের উৎসাহিত করার একটি চেষ্টা করি।
আচ্ছা, আজকে আপনারা একটা কমিটি গঠন করলেন, এই কমিটির কাজ কি থাকবে, মানে আপনারা কি কাজ করবেন?
হ্যাঁ, আজকে শিল্পী ও সহযোগী শিল্পী মঞ্চ নামে একটি সংগঠন, নতুন সংগঠন তৈরি হলো, যেটার কাজ হচ্ছে আগামী দিনে শিল্পীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা এবং যতটা সেই সমস্যাগুলো সমাধান করার জন্য পদক্ষেপ গ্রহণ করা।
মানে আহ, আজকে শুধু কি ময়নাগুড়িতেই করলেন এই কমিটি?
না, এখানে জায়গাটা ময়নাগুড়ি ঠিক করা হয়েছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসছেন এখানে, সবার সঙ্গে আলোচনা করে নিয়েই আজকে একটা কমিটি গঠন হলো। এই কমিটির শুধু শিল্পীদের সমস্যাই নয়, ইদানিংকালে সামাজিক মাধ্যমে শিল্পীদের হেয় করার জন্য বা তাদের কিছু গান নিয়ে ব্যঙ্গাত্মক কিছু প্রচার করা হচ্ছে, এটাকে এগুলোর বিরুদ্ধেও প্রতিবাদ, মিটিং মিছিল বা এগুলো করার সিদ্ধান্ত।
মানে তাদেরকে তাদেরকে কি কোনো চিহ্নিত করে কি ওয়ার্নিং দেওয়া হবে বা এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, প্রথমত তাদের ভালোভাবে বোঝানো হবে, তারা এই ধরনের কন্টেন্ট, যে কন্টেন্ট ক্রিয়েটাররা এই ধরনের জিনিসগুলো করছেন তারা যাতে বিরত থাকেন, তাদের বোঝানো হবে। কিন্তু এরপরও যদি তারা এখান থেকে সরে না আসে বা বিরত না হয়, তাহলে আন্দোলন বা আইনগত যে ধাপগুলো রয়েছে সেগুলো অংশগ্রহণ করা হবে।